রাজনীতি করেছি, আমরা বামপন্থী ধারায় রাজনীতি করেছি এবং আমরা তখন ডক্টর কামাল হোসেনকে দেখতাম শাসক শ্রেণীর একটি দলের রাজনীতিবিদ হিসেবে। উনি তো বিখ্যাত লয়ার, মানে আন্তর্জাতিকভাবে তো ওনার খ্যাতি আছে, তার যে মানে একাডেমিক পাটাতন সেটা যে খুবই স্ট্রং, এগুলো আমরা সবই জানি এবং সেটা বাংলাদেশের জন্য একজন বড় লয়ার হিসেবে তিনি যে আমাদের গৌরব সেটাও সব আছে। কিন্তু উনি আবার একাধারে রাজনীতিবিদ এবং প্রথম সারির রাজনীতিবিদ, মানে এই দেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী, তারপরে এই দেশ গঠনে তার যে অত্যন্ত বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকার জায়গা, মানে বলা চলে যে আমাদের যে কজন কুশীলব আছেন এই রাষ্ট্র সংগ্রাম, এই রাষ্ট্র পত্তনের ক্ষেত্রে এই যুদ্ধ পর্যন্ত রাষ্ট্রকে নিয়ে আসা, একটা যুদ্ধের জয়লাভ করা এবং সেই রাজনৈতিক ধারা এগিয়ে নিয়ে যাওয়া, সেখানে তার ভূমিকা তো আছেই। ফলে রাজনীতিবিদ হিসেবে আওয়ামী লীগের রাজনীতির সাথে তিনি যুক্ত ছিলেন, আমরা তাকে শাসক দলের একজন রাজনীতিবিদ হিসেবে দেখতাম। ফলে ওই শ্রেণীগত পার্থক্যের জায়গাটা ছিল। কিন্তু আমি যখন এত বছর পরে আমি যখন দেখি পেছনে তাকিয়ে, তখন দেখি যে বাংলাদেশের শাসক এই শ্রেণী যারা উত্থান ঘটছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এবং যারা ক্ষমতায় আসছে, তার মধ্যে স্পষ্টত দুটি ধারা ছিল। একটা ধারা ছিল যারা কর্তৃত্ববাদ যাদের মূল প্রেরণা, এবং সেটার অর্থনৈতিক ভিত্তি আছে, সেই ব্যাখ্যায় আমি এখন যাব না। আমি শুধু এইটুকু বলতে চাইব যে এই যে কর্তৃত্ববাদী ধারাটি আমাদের রাষ্ট্রপত্তনের একেবারে গোড়া থেকে রাষ্ট্রটাকে নিজেদের প্রায় জমিদারি ভেবেছেন, যেটা এমনভাবে ক্ষমতার কাঠামো তৈরি করতে হবে যেটাকে প্রায় জমিদারি হিসেবে ব্যবহার করা যায়। ডক্টর কামাল হোসেন ছিলেন ওই শাসক শ্রেণীর মধ্যেই আরেকটি অংশের প্রতিনিধি, যারা সাধারণ মানুষের পক্ষে একটা গণতান্ত্রিক ধারা নির্মাণ করতে সেখানে চেয়েছেন। এই কর্তৃত্ববাদী ধারা এবং গণতান্ত্রিক ধারার যে সংঘাত, সেই সংঘাত ৭১ সালের মধ্যে ছিল। আজকাল তো ইতিহাসও বেরোচ্ছে, ওই যে কনফারেন্স শিলিগুড়িতে হয়েছিল, সেইখানে কি আলোচনা হয়েছে, কি তর্ক হয়েছে, কি দখলদারিত্ব চলেছে এবং তার সংগ্রামও চলেছে, সে সবই আজকে প্রকাশিত হচ্ছে। আমরা দেখেছি ৭২ সালে যখন এই রাষ্ট্রের পরিগঠন চলছে, এই রাষ্ট্র তার পত্তন ঘটাচ্ছে, যেটা সংবিধান যার মৌলিক ভিত্তি, সেই সংবিধান নির্মাণেও একদিকে কর্তৃত্ববাদ কায়েমের চেষ্টা সংবিধানের ক্ষমতা কাঠামোর মধ্যে দিয়ে, আরেকদিকে তাকে গণতান্ত্রিক করার চেষ্টা। ডক্টর কামাল হোসেন ইতিহাসে ওই তাৎপর্যপূর্ণ ব্যক্তি যিনি আলোচিত হবেন বাংলাদেশে এই যে কর্তৃত্ববাদের সাথে গণতান্ত্রিক কাঠামো নির্মাণের যে সংগ্রাম, সেটা সংবিধানে কিভাবে প্রতিফলিত হয়েছে, কতটা তারা সফল হয়েছেন, কতটা আপোষ তাদের করতে হয়েছে, কেননা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার স্পষ্ট ঘোষণা নিয়ে রাষ্ট্র নাগরিকদের জন্য এই তিনটি জিনিস করবে, ন্যূনতমভাবে সুযোগের সমতা, প্রত্যেক নাগরিকের যে মর্যাদা, এবং এই দেশে কি আদালতে কি অর্থনীতির ক্ষেত্রে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সেই জায়গাটির যে প্রত্যয়টা ছিল রাষ্ট্রের, সেটা সংবিধানে নাগরিকের অধিকারের ক্ষেত্রে, সুযোগের সমতার ক্ষেত্রে এবং তার ন্যায় বিচার প্রাপ্তির ক্ষেত্রে কতটা সফল হয়েছে। এই ক্ষমতা কাঠামো কি নাগরিককে শক্তিশালী করেছে, নাকি শেষ পর্যন্ত আমাদের সমস্ত অধিকার কেড়ে নিয়ে গিয়ে আজকে যে একটা ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী ব্যবস্থার মধ্যে আমাদের প্রতিটি নাগরিক হাঁসফাঁস করছি আমরা, এবং আজকে আমাদের রাষ্ট্র, আমাদের দেশ যে যুদ্ধের মধ্য দিয়ে এই দেশ অর্জিত হয়েছে, তার সার্বভৌমত্ব যেখানে একটা হুমকির মধ্যে আছে, সেখানে এই ক্ষমতা কাঠামো আমাদেরকে কি ঐক্যবদ্ধ রাখছে, মোকাবেলা করতে শক্তি যোগাচ্ছে, নাকি আজকের এই সমস্ত দুর্গতির মূল গোড়া ওই ক্ষমতা কাঠামোর মধ্যে, যা আসলে একটা জমিদারিকেই প্রতিষ্ঠিত করে চলেছে। ডক্টর কামাল হোসেনের গৌরব এই জায়গা হবে, আমি এটা নিশ্চিত করে বলতে পারি যে তার জীবনের সবচেয়ে বড় অর্জনের মধ্যে নিঃসন্দেহে বাংলাদেশের সংবিধান প্রণয়নের সাথে যুক্ত থাকা, সেই কমিটির একভাবে নেতৃত্ব দেওয়া, এটা তার জীবনের বিরাট একটা গৌরবের ব্যাপার। কিন্তু তিনি আজকে 50 বছর, 54 বছর এই অভিজ্ঞতার পরে উনি নিজে দেখেছেন যে এই ক্ষমতা কাঠামো কি কি দুর্গতি তৈরি করেছে। 2017 সালে, 18 সালে আমরা যখন তার সাথে কাজের জন্য আলোচনা করছি, আমরা দেখেছি যে তিনি এই সংবিধানের ক্ষমতা কাঠামো সংস্কারের প্রয়োজনীয়তা সংবিধান প্রণেতা হিসেবে বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরেছেন। এটা এই যে সংগ্রামের ধারা, আজকের জনগণের গণতন্ত্রের সংগ্রামের যে ধারা, সেই ধারাকে একটা যাকে বলে যে দিশা দেয়, একটা ডিরেকশন দেয়। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম পরিষ্কারভাবে দুটি স্রোতের সমন্বয়। একটা তো জাতীয়তাবাদী ধারা, ডক্টর কামাল হোসেন যার গুরুত্বপূর্ণ অংশ ছিলেন, আরেকটা এদেশে গণমানুষের ধারা, যেটা মৌলানা ভাসানীর নেতৃত্বে বৃহত্তর এইখানকার বামপন্থী রাজনীতি পরিচালনা করেছেন। এই দুই স্রোতের মিলনই ওই মুক্তিযুদ্ধের ঘোষণা ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সচেতনে অথবা অচেতনে। কিন্তু এই দুই স্রোতের মধ্যে ডক্টর কামাল হোসেন লড়াই করতে করতে কোন স্রোতে দাঁড়িয়েছেন, আমি বলবো বাংলাদেশের ইতিহাস বলবে তিনি শেষ পর্যন্ত গণমানুষের সাথে থাকতে চেয়েছেন এবং তার জন্য সেই মিলনের দিকে তারা অগ্রসর হয়েছেন। এইটা 2018 সালে আবারও বলবো, রাজনীতির দিক থেকে বলা চলে যে স্রোতে তিনি হেঁটেছেন তার যে ঐতিহ্য, তার থেকে বলা চলে বাইরে এসে এই দেশে এই ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী ব্যবস্থা থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য বিএনপি সহ যে রাজনৈতিক ঐক্য গড়ে তোলার জন্য তিনি অগ্রসর হয়েছেন, আমি মনে করি যে এইটা বাংলাদেশের জনগণের জন্য, জনগণের একটা রাষ্ট্র কাঠামো তৈরির জন্য তার যে কর্তব্যবোধ, সেই কর্তব্যবোধে অনেক বড় একটা পদক্ষেপ। আর বাংলাদেশের মানুষ তাকে সে কারণেও অনেক বড় আকারে স্মরণে রাখবে যে এই সংগ্রামে তিনি শেষ পর্যন্ত আমাদের পথে ছিলেন, আমাদেরকে।